চোখ দুটো বন্ধ করুন, ভাবুন আপনার বুকের ভেতর ধূপ ধূপ করে যে শব্দটা বাজছে, এই শব্দটা একদিন থেমে যাবে, আর তখনই আপনার সামনে দাঁড়াবে পাঁচজন ফেরেশতা। কেউ বলবে সান্ত্বনার কথা, কেউ বলবে হিসাবের কথা, আর কেউ বলবে ফেরার সময় হয়ে গেছে। আজ আপনি শুনবেন সেই শেষ মুহূর্তের সত্যিটা, যে সত্যি থেকে কেউ পালাতে পারে না, কেউ বাঁচতে পারে না। এটাই মৃত্যুর সময় পাঁচ ফেরেশতার আগমন। হেডফোন লাগিয়ে মন দিয়ে শুনুন, এই গল্প আপনার জীবনটাই বদলে দেবে।
মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতার আগমন, বিস্তারিত আলোচনা। মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় মুহূর্ত হল মৃত্যুর শেষ সময়, যখন দুনিয়ার সব সম্পর্ক আস্তে আস্তে দূরে সরে যায়, তখন অদৃশ্য এক জগৎ খুলে যায় মানুষের সামনে। এই মুহূর্তে বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে ফেরেশতারা মানুষের কাছে আসে। কেউ আসে রহমতের বার্তা নিয়ে, আবার কেউ আসে হিসাবের বার্তা নিয়ে। এখানে কল্পনা ভিত্তিক কিন্তু ধর্মীয় বর্ণনার ভাব বজায় রেখে মৃত্যুর মুহূর্তে পাঁচজন ফেরেশতা কি বলতে পারে তার বিস্তারিত আলোচনা। এক, মালাকুল মৌত বা মৃত্যুর ফেরেশতা। তিনি বলবেন, হে মানুষের সন্তান, ভয় পেও না, তোমার রবের নির্দেশে আমি এসেছি। যে দুনিয়াকে তুমি আঁকড়ে ধরেছিলে, আজ তা পিছনে রেখে তুমি ফিরবে তোমার সত্যিকার ঠিকানায়। তার ভূমিকা, তিনি আত্মা কবজের প্রধান ফেরেশতা। যদি মানুষ নেককার হয়, তিনি নরমভাবে আত্মাকে ডাকবেন, চলো তুমি আরাম ও শান্তির দিকে। আর যদি পাপী হয়, তাহলে বলবেন, বের হয়ে আস হে নোংরা আত্মা, আজ তোমার জন্য আছে হিসাবের কঠিন দিন। দুই, রহমতের ফেরেশতা। তিনি বলবেন, তোমার জীবনের প্রতিটি ভালো কাজ আমরা লিখে রেখেছি। এক ফোঁটা চোখের পানি তুমি ফেলেছিলে আল্লাহর ভয়ে, আজ সেই অশ্রুই হবে তোমার মুক্তির দরজা। তার ভূমিকা, দুনিয়াতে করা ভালো কাজ, দান, সৎ কথা সব মনে করিয়ে সাহস দেন। মৃত্যুর ভয় কমিয়ে মনে করান যে আল্লাহর রহমত সীমাহীন। যদি মানুষ ঈমান ও নেক আমলে থাকে, তার চেহারা হবে উজ্জ্বল ও শান্তিময়।
তিন, হিসাব নেওয়ার ফেরেশতা, যাকে বলা হয় কিরামান কাতিবিনের প্রতিনিধি। তিনি বলবেন, তোমার জীবনের প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি গোপন ইচ্ছা সব লিখে রাখা হয়েছে। আজ তোমার সামনে সত্য উন্মুক্ত হবে। তার ভূমিকা, দুনিয়ার প্রতিটি কাজের নথি বহন করেন, ভালো ও মন্দ উভয় ধরনের কাজ সামনে তুলে ধরেন। এই সময় মানুষ বুঝতে পারে যে একটি ছোট্ট পাপও আর লুকানো নেই। চার, কবরের প্রশ্নকারী দুই ফেরেশতা, মানকার নাকির, যারা আগেই জানান যে আজকের দিন থেকে তোমার প্রথম ঠিকানা হল কবর। এখানে আমরা তোমাকে তিনটে প্রশ্ন করব: তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তার ভূমিকা, মৃত্যুর পর প্রথম পরীক্ষা নেন, ইমানদারকে শান্তভাবে বসান আর ইমানহীনকে কঠিনভাবে ঝাঁকুনি দেন। মৃত্যুর মুহূর্তে তারা দূর থেকে নিজেদের পরিচয় জানান এক অদ্ভুত গুরুগম্ভীর অনুভূতি নিয়ে। পাঁচ, সান্ত্বনা প্রদানকারী ফেরেশতা। তিনি বলবেন, তোমার পরিবারকে আমরা দেখব, তোমার সন্তানের রিজিক আল্লাহ লিখে রেখেছেন। আজ তোমার চিন্তা শেষ, এখন তুমি বিশ্রাম নাও তোমার রবের কাছে। তার ভূমিকা, মৃত্যুবরণকারী মানুষের সর্বশেষ দুশ্চিন্তা কমান, পরিবারের নিরাপত্তা ও রিজিক নিয়ে আশ্বস্ত করেন, মৃত্যুর ব্যথা কমিয়ে আত্মাকে সহজে বের হয়ে আসতে সাহায্য করেন ইমানদারের ক্ষেত্রে। শেষ দৃশ্য, মানুষ তখন দেখে দুনিয়ার সব আলো নিভে যাচ্ছে, কিন্তু তার সামনে খুলে যাচ্ছে অন্য এক আলো। পাঁচজন ফেরেশতার কথা তখন জীবনের সবচেয়ে সত্যিকার বাস্তবতার মতো গমগম করে, একটা অদ্ভুত শান্তি অথবা কঠিন আতঙ্ক যা তার পুরো জীবনের ফলাফল।
একদিন এই গল্প আপনারও গল্প হবে, একদিন আপনাকেও ডাকবে সেই ফেরেশতারা। আজ যা শুনলেন সেটাই হবে আপনার সামনে দাঁড়ানো বাস্তবতা। দুনিয়া থেকে যে চলে যায়, কেউই আর ফিরে এসে বলতে পারে না কেমন ছিল সেই মুহূর্ত। কিন্তু কোরআন ও হাদিস আমাদের জানিয়ে দিয়েছে সেই দিন, সেই মুহূর্ত, সেই ফেরেশতারা নিশ্চিত। তাই আজ থেকেই ফেরার পথ ঠিক করুন, কারণ মৃত্যু অপেক্ষা করে না, দেরি করে না। মৃত্যু কেবল আসে, অবশ্যই আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আপনাকে নিরাপদ রাখুন।